নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আরেকটি নিরামিষ রান্না করে দেখাবো। আজ বানাবো রাজকীয় স্বাদে আলুর দম বা কাশ্মীরি আলুর দম। রুটি, লুচি, পরোটা, পোলাও, রাইস যে কোনো কিছুর সাথে এই আলুর দম খেতে কিন্তু অসাধারণ লাগে। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। কাশ্মীরি আলুর দম বা রাজকীয় স্বাদে আলুর দমের জন্য এখানে আমি 1 কিলো গোটা আলু নিয়েছি। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে তারপর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই আলুর দমের জন্য আলুগুলো দেখুন, আমি যেগুলো ছোট আলু সেগুলো এরকম দু টুকরো করেছি আর বড়গুলো 3 টুকরো করেছি, এইভাবে কেটে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আজকের এই আলুর দমটা বানাবো। তেলটা এবারে গরম হয়ে গেছে। এবারে আমি আলুর টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। রাজকীয় স্বাদে আলুর দম বা কাশ্মীরি আলুর দমের জন্য আলুর টুকরোগুলো আমি প্রথমে ভেজে তারপর রান্না করব। সেদ্ধ না করে এইভাবে ভেজে রান্না করে দেখবেন আলুর দমটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। আলুর টুকরোগুলো দিয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি নুন হলুদ ব্যবহার করিনি প্রথমে। এবার দেখুন আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি আর ভাজতে ভাজতেই আলুর টুকরোগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এবারে আমি সমস্ত আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ নুন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে আবারও একটু ভেজে নেব। প্রথমে আমি নুন হলুদটা দিইনি কেন? নুন হলুদ দিয়ে প্রথমে ভাজলে কিন্তু আলুগুলো গলে যাবে আর ভালোভাবে ভাজা হবে না, এরকম লাল লাল করে ভাজা হবে না। তাই আমি পরে নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে আলুর টুকরোগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি, আর ভাজবো না। দেখুন আলুর টুকরোগুলো খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আলুর টুকরোগুলো একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আর কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন।
এবার দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ লাল বা পাকা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটাও আপনারা দিতে পারেন। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে আর 1 চামচ জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আলু ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছি, তাই এখানে স্বাদ মতো নুন দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা ছাড়া শুরু করেছে। এবারে এর মধ্যে আর কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দেখুন বড় চামচের 3 চামচ পোস্ত, কাজু বাদাম আর চার মগজ বাটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে আমি বড় চামচের 3 চামচ ফ্যাটানো টক দই দিয়েছি। সব কিছু দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত বেশি কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত বেশি আসবে আর কালারটাও কিন্তু অপূর্ব আসবে। আমি এখানে শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার ব্যবহার করিনি, তবুও দেখুন কতটা সুন্দর কালার এসছে। মশলাটা যত বেশি কষাবেন তত সুন্দর একটা কালার আসবে আর খেতেও অপূর্ব লাগবে। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এখানে আমি লিকুইড দুধ দিয়েছি। এই দুধটা দেওয়ার ফলে আলুর দমটার টেস্ট আরও বেড়ে যাবে। দুধটা দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। যত বেশি কষাবেন কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে আর খেতেও অপূর্ব স্বাদের হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি 1 কাপ মটরশুঁটি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। এখানে আমি হাফ কাপ কিশমিশ দিয়েছি। মটরশুঁটি আর কিশমিশটা দিয়ে খুব ভালো করে আমি আবারও একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে এবার সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আজ আমি রাজকীয় স্বাদে আলুর দম বা কাশ্মীরি আলুর দম বানাচ্ছি, তাই এখানে আমি বিভিন্ন রকমের মশলার ব্যবহার করেছি। তার সাথে কিশমিশ, মটরশুঁটি এগুলোও ব্যবহার করেছি। এই সমস্ত কিছু দিয়ে আলুর দমটা বানালে অপূর্ব স্বাদের লাগবে। নিরামিষ দিনে এরকম একটা আলুর দম হলে খাওয়াটা কিন্তু জমে যাবে, দারুণ লাগবে খেতে। আলুগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলা তো আগেই কষানো রয়েছে, এবার আলুর টুকরোগুলো দিয়েও কষিয়ে নিলাম। দেখুন আলুর টুকরোগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা দেখুন গায়ে ছেড়ে দিয়েছে। খুব ভালো করে আমার কষানোটা হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে আমি 2 বাটি জল দিয়েছি। আলুটা ভাজার ফলে কিছুটা সেদ্ধ হয়েছিল, আবার মশলার সাথে কষানোর ফলেও কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দিইনি। আপনারা গ্রেভি যতটা রাখতে চান সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। জলটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি রান্না করে নেব। এটা যতক্ষণ রান্না হতে থাকছে ততক্ষণে আমি একটা কাশ্মীরি আলুর দমের জন্য কাশ্মীরি আলুর দমের মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে, সামরিচ, জয়ফল আর জয়িত্রী। এবার এটা আমি কড়াইতে হালকা করে ভেজে তারপর আমি শিলে বেটে কাশ্মীরি আলুর দমের মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলাটা দিলে আলুর দমের টেস্টটা আরও বেড়ে যাবে। এদিকে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসছে। খুব বেশি ঘন করবেন না, কারণ এটা আলুর দম। ঠান্ডা হলেই দেখবেন ঝোল কিন্তু টেনে নেবে। আর আলুও দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি ঘন করব না। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নামিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আমি একটু হাতে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এই কাসুরি মেথিটা দেওয়ার ফলে এই আলুর দমের টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। এবার যেই আমি কাশ্মীরি আলুর দমের মশলাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে, যেহেতু এটা নিরামিষ রান্না। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ব্যাস, আমার সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদে আলুর দম বা কাশ্মীরি আলুর দম। দেখুন কতটা সুন্দরভাবে আলুর দমটা তৈরি হয়েছে, দেখতে কতটা অপূর্ব হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। যে কোনো নিরামিষ দিনে এরকম একটা আলুর দম হলে খাওয়াটা কিন্তু দারুণ হয়। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি ভাত, যে কোনো কিছুর সাথেই অপূর্ব লাগবে। দেখুন এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, রান্নাটা আমার কমপ্লিট। এবার একটা পাত্রে আমি কাশ্মীরি আলুর দমটা উঠিয়ে নিলাম।
যে কোনো নিরামিষ দিনে আপনারাও এইভাবে কাশ্মীরি আলুর দম বানিয়ে খেয়ে দেখুন, অপূর্ব লাগবে। আর বাড়ির সবাই আবার বানাতে বলবে। আজকের এই রাজকীয় স্বাদে আলুর দম বা কাশ্মীরি আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।